শুনেন, জোট তো হবেই, জোট হতে দেন, জোটের সংখ্যাটা ইম্পর্টেন্ট না, মুখটা ইম্পর্টেন্ট। মানে প্রত্যেকটা জোটের মুখটা ইম্পর্টেন্ট। BNP র সঙ্গে অনেকগুলি দল আছে, দশটা বারো দল আছে, মুখটা কি? মুখ হলো BNP, বাকিরা ইম্পর্টেন্ট না। বাকিরা আসলে ওনারা আছে আছে একসঙ্গে হয়তো পরামর্শ টরামর্শ করে, হয়তো পরামর্শ নেয়। ছোট দলের বড় নেতা একটা শব্দ কিন্তু আছে আমাদের এখানে, ছোট দলের বড় নেতা। এই বড় নেতাদের অনেক জ্ঞান, কিন্তু এত জ্ঞান যে দলটাকে বড় করতে পারে না। অনেক দল আছে দেখবেন আপনার পনেরো বছর বিশ বছর হয়ে গেছে তার বয়স, কিন্তু তারা দলটাকে বড় করতে পারে নাই। তো ওটা তো আসলে ওই বড় নেতাদের কি করবো, কিন্তু তারা জ্ঞান বুদ্ধি দেয়। ওই জ্ঞান বুদ্ধি যদি BNP নেয় অথবা অন্যরা নেয় তো ভালো, অসুবিধা নাই কোনো আমার। কিন্তু কোশ্চেনটা হলো কি, এই জোটের এবার বারোটা বাজাই দিয়েছিল Election কমিশন। সেটা হলো যে আপনি যে জোটই করেন না কেন আপনাকে নিজের মার্কা নিয়ে Election করতে হবে। এই নিয়মটা আমার কাছে খুব পছন্দ হয়েছে। আমার পছন্দ হয়েছে এই কারণে যে আপনি একটা ছোট দল, বড় দলের সঙ্গে খাতির টাতির করে তার সঙ্গে আসেন, তারাও চক্ষু লজ্জার খাতিরে আপনার একটা আসন ছেড়ে দেয়। দেওয়ার পর এখন আপনি যদি নিজের মার্কা নিয়ে এখানে Election সাহস না পান, তাহলে আপনি একটা মার্কা নিছেন কেন ভাই? এই নিয়মটা করতে পারতো। যদি কেউ নিজের মার্কা বাদ দেওয়া অন্য দলের মার্কা নিতে চায়, তাহলে তার মার্কাটা বাতিল হয়ে যেত, তাহলে বুঝতাম। সবচেয়ে ভালো হলো সেলিম ভাই। সেলিম ভাই শাহাদাত হোসেন সেলিম, সে কি করছে, দলবল নিয়ে BNP তে জয়েন করছে। ওনার তো মার্কাটা দরকার, ওনার তো আর কিছু দরকার নাই, ওনার দরকার মার্কা। মার্কা পাওয়ার জন্য উনি BNP তে জয়েন করছে, ভালো। আর যদি বাকিরা এরকম ভাবে BNP তে জয়েন করে তাহলে হয়তো মার্কা দিয়ে তারা Election করলো। উনি তো দলবল নিয়ে সব সবাইকে নিয়ে আসে এই দলে জয়েন করছে, তো এটা খারাপ না। এটা এটা হলো কি আপনার বড় দলের জন্য সুবিধা, যে ঠিক আছে আপনি এলাম। কিন্তু এতে আবার বড় দলের একটা অসুবিধা আছে। অসুবিধা হলো ওই এলাকায় তার দলের যে মনে করেন আপনার যে যারা নিবেদিত প্রাণ কর্মী, তাদের মধ্যে একটা হতাশা তৈরি হয়। তারা কিন্তু বলে যে ভাই এতদিন ধরে রাজনীতি করলাম, তো না কিছু, আরেকজনকে ঢুকাই দিলেন, এইগুলি হয়। কিন্তু তারপরেও জোট ভালো। জোট ভালো মানে কি, মনে করেন আপনারা সবাই মিলে একসঙ্গে থাকলো, তাহলে ভোটের ভোটগুলি ভাগ ভাগ হলো না, একটা বাক্সে পড়লো, এরকম হয়। কিন্তু এখানে আরেকটা সমস্যা, সমস্যাটা কি জানেন? ধরেন মনে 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 আমি BNP কে সমর্থন, ধরা যাক কথার কথা, তো আমার এখানে BNP কোনো ক্যান্ডিডেট BNP জোটের একজনকে দিল, কারণ ওই ভদ্রলোককে তো আমি পছন্দ করি না, আমি তো এই ভদ্রলোককে BNP মনে করবো না, আমি তো তাকে ভোট দিতে নাও পারি। হ্যাঁ, আমি যাকে দিতে চাই তার প্রতি তো নাই। কাজে এই সময় কি হবে, হয়তো আমি ভোট থেকে আমি বিরত থাকবো, আমি দিবই না, দূর হয়ে দিব না। মানুষের কিন্তু অনেক রকম, ভাই ভোটটা তো আমার অধিকার না, আপনি আমাকে জোর করতে পারবেন না। সালাম ভাই আমাকে বলতে পারবো না, না আপনি ভোট দিয়ে আসেন যান আমার ইয়েকে, জোটের সঙ্গে, আমাদের জোর করতে পারবো না, তাই না? তো সেক্ষেত্রে এটা একটু নেগেটিভ দিকে আসে, ভোটের মধ্যে মানুষের একটা অনীহা তৈরি হয় যে আমি ভোটার, আমার অধিকার নিয়ে দলগুলি খেলতেছে।
আমি তো ভোটার ভাই, অধিকারটা তো আমার, আমার অধিকার নিয়ে দলগুলি নিজেদের স্বার্থে খেলতেছে, তো তাদের সেই খেলাধুলায় আমি কোথায়? আমি তো কোথাও নাই। তো এই জায়গাটাতে একটু প্রবলেম আছে। তারপরেও আমি মনে করি বাংলাদেশের জোটের, যেমন আপনার জাতীয় পার্টিতে জোট করছে, ওখানে জাতীয় পার্টি ছাড়া কারে আপনি চিনেন বলেন? কাউরে চিনবেন না, চিনেন না তো। আরেকটা আবার আছে, আরেকটা জাতীয় পার্টি আছে কিন্তু ওটার আমি নাম দিয়েছি সরকারি জাতীয় পার্টি।
জেপি, হ্যাঁ।
ওটা সবসময় ওই পার্টিটা আপনার যে আনিস ইসলাম মাহমুদ, আনিস ইসলাম মাহমুদের একটা ক্যারেক্টার, উনি সবসময় যারা সরকার থাকে তাদের সঙ্গে কেমন কেমন করে জানি মিশা যায়, মিশা যায় সে একটা পার্টি করে, সে একটা মানে অবস্থান নেয় আর কি। তো ওনার যেটা পার্টি ওখানেও আবার আছে, উনি আবার জেপি আছে, আনোয়ার হোসেন মঞ্জু সাহেব আছে, উনি তো এক পার্টি এক দল এক নেতা এক আসন, উনি ওই লাইনের লোক আর কি।
হুম।
উনি অবশ্য গতবার খুব ধরা খাইছে, মানে ওনারই নিজের এপিএস এর কাছে গোহারা আসছে।
হুম।
যাই হোক, এইবার এবার তো এপিএস নাই, এইবার উনি কি করে কে জানে। তো আমি এই জোটের কোনো ভবিষ্যৎ দেখি না।
জি জি।